আসসালামু আলাইকুম। আজ জাতীয় নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। ফেনী থেকে নুসরাতের সহপাঠী কেরোসিন বহনকারী মনি গ্রেফতার। ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় সহপাঠী কামরুন নাহার মনিকে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সদস্যরা। সোমবার রাতে ফেনী শহরের একাধিক এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের আদালতে পাঠানো হবে বলে জানায় পিবিআই। ফেনী পিবিআইয়ের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মনিরুজ্জামান জানান, মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার মামলার আসামি হিসেবে মোহাম্মদ শামীমকে সোমবার বিকেলে ও মনিকে রাতে গ্রেফতার করা হয়েছে। তারা উভয়ই সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী। আটক কামরুন নাহার মনি নুসরাত হত্যার অন্যতম আসামি সাদাত হোসেন শামীমের সম্পর্কে ভাগ্নি এবং আলিম পরীক্ষার্থী। হত্যার দিন ১ লিটার কেরোসিন বহন করে মাদ্রাসায় নিয়ে গিয়েছিলেন কামরুন নাহার মনি। তদন্ত সাপেক্ষে তাকে গ্রেফতার দেখানো হবে বলে জানিয়েছে পিবিআই। শামীম ও মনিরকে গ্রেফতার নিয়ে মঙ্গলবার সকাল পর্যন্ত নুসরাত হত্যাকাণ্ডে ১৫ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট মামলায় এজাহারের বাহিরে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার রয়েছে কেফায়েতুল্লাহ জনি, সাইদুল ইসলাম, আরিফুল ইসলাম, উম্মে সুলতানা পপি, নূর হোসেন ও আলাউদ্দিন। এর আগে সহপাঠী উম্মে সুলতানা পপিকে ওই মামলায় গ্রেফতার দেখায় পিবিআই। এই বিষয়ে মামলা তদন্তকারী কর্মকর্তা পিবিআই পরিদর্শক শাহ আলম জানান, নুসরাতের মতো পপি এবার সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা দিচ্ছিলেন। ঘটনার দিন পপি নুসরাতের কাছে এসে খবর দেয় ছাদে তার বান্ধবী নিশাতকে মারধর করা হচ্ছে। এই খবর পেয়ে নুসরাত দ্রুত ছাদে ছুটে যায় এবং সেখানে আগে থেকে ওত পেতে থাকা অধ্যক্ষ সিরাজউদ্দৌলার অনুসারীরা নুসরাতের উপর হামলা করে এবং তার গায়ে আগুন ধরিয়ে দেয়। এ সময় হামলাকারী উম্মে সুলতানা পপিকে শম্পা নামে ডেকেছিল। শম্পা ঘাতকদের সাহায্য করেছিল। পিবিআইয়ের ওই কর্মকর্তা আরও জানান, নুসরাত মৃত্যুর আগে দেওয়া জবানবন্দিতে অর্থাৎ ডাইং ডিক্লারেশনের শম্পার নাম বলেছিলেন যে চারজন বোরকা পরা নারী বা পুরুষ তার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। শম্পা ও মনি থাকার সংশ্লিষ্টতা রয়েছে বলে জানিয়েছেন দগ্ধ নুসরাত। এই ঘটনার পরপর এজাহারভুক্ত ৭ জনকে গ্রেফতার করা হয়। এছাড়া সন্দেহভাজন যে ৬ জনকে আটক করা হয় তার মধ্যে উম্মে সুলতানা পপি ছিল। তবে পপি যে শম্পা তা নিয়ে ধোঁয়াশা ছিল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।